লক্ষণ প্রকাশ সাথে সাথে মারা যাবে। পশুটাকে আমাকে ছয় ফিট গভীর মাটির নিচে এটা পুঁতে ফেলাইতে হবে। আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, মুকসুদপুর, গোপালগঞ্জ। সম্প্রতি সারা বাংলাদেশে, বিশেষ করে উত্তরবঙ্গে, যেটা এনথ্রাক্স আক্রান্ত গবাদি পশু, যেটা জবাইকৃত মাংস ভক্ষণ করার কারণে দেখা গেছে মানুষও ব্যাপকভাবে আক্রান্ত হইতেছে, যেটা সারা বাংলাদেশে একটা বার্নিং ইস্যু। এখন আমাদের মুকসুদপুরবাসীর প্রতি আমার যেটা আমার যে নির্দেশনা বা আমার যে মেসেজ, সেটা হচ্ছে বিশেষ করে যারা গবাদি পশু হ্যান্ডেলিং করেন বা জবাই করেন, মাংস ব্যবসায়ী বা কসাই আমরা যেটাই বলি, তাদের প্রতি আমার একটা নির্দেশনা থাকবে, আপনারা কখনোই ভুলক্রমে হোক জ্ঞাত অজ্ঞাতসারে কখনো অসুস্থ গবাদি পশু আপনারা জবাই করবেন না। যদি আপনাদের খামারি গোপন করে আপনারা সাথে সাথে এই মেসেজটা পাওয়ার মতো আমাদেরকে অবহিত করবেন এবং উক্ত যে মাংস আছে সেটা আপনারা বিক্রয় করবেন না। আর যদি কখনো অসুস্থ গবাদি গবাদি পশু আপনারা যদি জবাই করেন, সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যসম্মত উপায় সর্বোচ্চ, সেটা তো করবেনই না, নর্মালি আপনারা স্বাস্থ্যসম্মত উপায় সেটা জবাই করবেন। আর আমার যে খামারি এবং যে মুকসুদপুরবাসীর প্রতি আমার যে বক্তব্য সেটা হচ্ছে, আপনারা অসুস্থ কোনো গবাদি পশু যদি আপনারা নজরে আসে সাথে সাথে আমাদেরকে অবহিত করবেন। আর যদি কোনো এনথ্রাক্স আক্রান্ত একটা গবাদি পশু প্রাথমিক লক্ষণ হইল এটা লক্ষণ প্রকাশ সাথে সাথে মারা যাবে, একশো আট বা তার বেশি জ্বর থাকবে। যদি কোনো অসুস্থ গবাদি পশু মারা যায় তীব্র জ্বরে, সাথে সাথে এই গবাদি পশুটাকে আমাকে ছয় ফিট গভীর মাটির নিচে এটা পুঁতে ফেলাইতে হবে এবং সেটাকে এই গর্তটা ভালোভাবে ঢেকে রাখতে হবে। প্রয়োজনে এটা চুন দিয়ে এটা মানে ঢেকে রাখলে ভালো হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আমি করছি।